আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় চ্যাপ্টার কৃষি প্রযুক্তির এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নগুলো সলভ করে দেব। ফার্স্টেই আমরা বইয়ের এমসিকিউগুলো একটু সলভ করে দিচ্ছি, তারপর হচ্ছে তোমাদের এই অধ্যায়ে বোর্ড থেকে আসা সকল এমসিকিউগুলো সলভ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সো চলো আমরা শুরু করি। ফার্স্ট এমসিকিউ হচ্ছে মৃত পশুর সৎকারে কোনটি ব্যবহৃত হয়? এটি হচ্ছে ডিডিটি। নেক্সট দেখো, গরুকে ইউরিয়া এবং ঝোলগুড় খাওয়ানো হয়, এটি হবে খড়ের সাথে মিশিয়ে, দানাদার খাদ্যের সাথে মিশিয়ে, ক নাম্বার। নেক্সট দেখো, রিনা বেগমের বাড়ির আঙ্গিনায় তিন মিটার ইন্টু চার মিটার আকৃতির উঁচু খালি জায়গা রয়েছে। তার মানে তিন মিটার হচ্ছে দৈর্ঘ্য, চার মিটার হচ্ছে প্রস্থ। ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে উক্ত জায়গায় গোশালা নির্মাণ করে গরু মোটাজাতকরণের কার্যক্রম গ্রহণ করলেন। রিনা বেগম তার আঙ্গিনায় কয়টি গরুর বাসস্থান নির্মাণ করতে পারবেন? এটি হচ্ছে খ নাম্বার, দুইটি। নেক্সট, রিনা বেগমের খামারটি তার পরিবারে কী ধরনের সুফল বয়ে নিয়ে আসবে? আমিষের ঘাটতি পূরণ করবে। নেক্সট চলো এই অধ্যায় থেকে আসা সকল বোর্ড এই অধ্যায়ের বোর্ড থেকে আসা সকল এমসিকিউগুলো সলভ করে দিচ্ছি। ফার্স্ট কোশ্চেন দেখো, নাইট্রোজেন সমৃদ্ধ সার কোনটি? এটি হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সারে উদ্ভিদের কোন পুষ্টি উপাদান বিদ্যমান থাকে? এটি হচ্ছে নাইট্রোজেন। ইউরিয়ার মধ্যে যে পুষ্টি উপাদান বিদ্যমান থাকে সেটা হচ্ছে নাইট্রোজেন। গুটি ইউরিয়া ব্যবহারের জন্য লাইন ও চারার দূরত্ব কেমন হবে? বিশ ইন্টু বিশ সেন্টিমিটার। ইউরিয়া সার গুটি আকারে ফসলের জমিতে এক মৌসুমে কয়বার প্রয়োগ করতে হয়? একবার। আকার যদি দুই টু পয়েন্ট সেভেন গ্রাম হয় তবে বোরোতে কয়টি গুটি ব্যবহার করা যাবে? একটি। ওজনের ভিত্তিতে কত ধরনের গুটি ইউরিয়া দেখা যায়? তিন ধরনের। গুটি ইউরিয়া ব্যবহারে কত ভাগ নাইট্রোজেন সাশ্রয় হয়? হচ্ছে বিশ থেকে তিরিশ ভাগ। ধান চাষে ব্যবহৃত বিভিন্ন সারের মধ্যে প্রধান সার কোনটি? ইউরিয়া। ধানের চারা রোপণের কত দিনের মধ্যে গুটি ইউরিয়া প্রয়োগ করতে হবে? পাঁচ থেকে সাত দিনের মধ্যে। রোপা আমনের ক্ষেত্রে এক গ্রাম ওজনের জন্য কয়টি গুটি ইউরিয়া ব্যবহার করতে হয়? দুইটি। জমিতে কত সেন্টিমিটার পানি থাকলে গুটি ইউরিয়া ব্যবহার সহজ হয়? দুই থেকে তিন। গুটি ইউরিয়ার আকার যদি ওয়ান পয়েন্ট এইট গ্রাম হয় তবে বোরো ধানের চারটি গুটি মাঝখানে কতটি গুটি প্রয়োগ করতে হবে? দুইটি। আউশের জমিতে চারটি গুটির মাঝে জিরো পয়েন্ট নাইন গ্রাম আকারের দুটি ইউরিয়া গুটি ইউরিয়া কতটি প্রয়োগ করতে হবে? দুইটি। ওকে, এগুলো তোমার বইয়ে দেওয়া আছে, সো যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হচ্ছে আমি তোমাদের একটু সলভ করে দিচ্ছি। গুটি ইউরিয়ার ওজন কত গ্রাম হলে বোরো ধান চাষে একটি গুটি প্রয়োগই যথেষ্ট? Two point seven. চারটি গুটির মাঝখানে আমন ধানে কত গ্রাম ওজনের দুটি গুটি ইউরিয়া ব্যবহার করতে হয়? ফোর পয়েন্ট থ্রি, অর্থাৎ চার চার দশমিক তিন গ্রাম। কত সেন্টিমিটার জমির গভীরে গুটি ইউরিয়া পুঁতে দিতে হয়? দশ সেন্টিমিটার। কোনটি দানাদার ইউরিয়ার বৈশিষ্ট্য? খরচ বেশি হয়। জমিতে দানাদার ইউরিয়া সারের ব্যবহার কত ভাগ নাইট্রোজেনের অপচয় হয়? সত্তর ভাগ। গুটি ইউরিয়া ব্যবহারের সুবিধা, এটি হবে চার নাম্বার, অর্থাৎ বিশ থেকে ত্রিশ গ্রাম নাইট্রোজেন সাশ্রয় হয়, ধীরে ধীরে গাছকে নাইট্রোজেন সরবরাহ করে, ফলন বিশ পনেরো থেকে বিশ ভাগ বৃদ্ধি পায়। তিনোটাই হবে। নেক্সট দেখো, গুটি ইউরিয়া ব্যবহারের অসুবিধা কি? অসুবিধা হচ্ছে যে হবে ক নাম্বার এক ও দুই, সময় ও শ্রম বেশি লাগে, আর হচ্ছে গাছের শেকড় ক্ষতিগ্রস্ত হতে পারে। নেক্সট দেখো, দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধা হলো হবে খ নাম্বার এক ও তিন, অপচয় বেশি হয় এবং হচ্ছে কয়েক কিস্তিতে প্রয়োগ করতে হয়। দানাদার ইউরিয়া ব্যবহারের সুবিধা হলো এক দুই তিন চার নাম্বার হবে, এটি হবে প্রয়োগ করা সহজ, শ্রম সময় ও শ্রম কম লাগে, গাছের মূল বা শেকড় ক্ষতিগ্রস্ত হয় না। একটি গুটি ইউরিয়ার ওজন কত গ্রাম? এটি হচ্ছে খ এক ও তিন হবে, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন গ্রাম আর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম। গুটি ইউরিয়ার ওজন যদি জিরো পয়েন্ট নাইন গ্রাম হয় তাহলে কি হবে? বোরো ধানে তিনটি করে প্রয়োগ করতে হবে আর হচ্ছে আউশ ধানে দুইটি করে প্রয়োগ করতে হবে, অর্থাৎ এটা হবে খ নাম্বার এক ও তিন। গুটি ইউরিয়ার ওজন ওয়ান পয়েন্ট এইট গ্রাম হলে এটি হবে এক ও দুই, বোরো ধানে দুইটি করে প্রয়োগ করতে হবে এবং আমন ধানে হচ্ছে একটি করে প্রয়োগ করতে হবে। এটি হবে ক নাম্বার ক নাম্বার এক ও দুই। আচ্ছা, আমরা একটু উদ্দীপকটা পড়ি। শরীফ তার একটি জমিতে আমন মৌসুমে গুটি ইউরিয়া প্রয়োগ করতে চান, এতে তার জিরো পয়েন্ট নাইন গ্রাম ওজনের আঠারো কেজি গুটি ইউরিয়া প্রয়োজন। আচ্ছা, শরীফের ওই জমিতে বোরো মৌসুমে ওই ওজনের গুটি ইউরিয়া সার কত কেজি লাগবে? এটি হচ্ছে সাতাইশ কেজি। শরীফের জমিতে উল্লেখিত সার ব্যবহারের জন্য বাঞ্ছনীয়, এটি হচ্ছে গ নাম্বার দুই তিন, জমিতে দুই থেকে তিন সেন্টিমিটার পানি থাকা প্রয়োজন এবং সারি ও চারার দূরত্ব বিশ সেন্টিমিটার ইন্টু বিশ সেন্টিমিটার হওয়া প্রয়োজন, অর্থাৎ দৈর্ঘ্য বিশ প্রস্থ বিশ।
একজন মানুষের দৈনিক কত গ্রাম মাংস খাওয়া দরকার? একশো বিশ গ্রাম। কোন গরু মোটা তাজাকরণের জন্য ভালো? এটি হচ্ছে বলদ গরু। গরু মোটা তাজাকরণের কত বছর বয়সের বাছুর কেনা উত্তম? এক দশমিক পাঁচ থেকে দুই, অর্থাৎ দেড় থেকে তোমার দুই। গরু মোটা তাজাকরণের ঘর নির্মাণ করতে প্রতিটি গরুর জন্য কি পরিমাণ জায়গা দরকার? এটি হচ্ছে এক দশমিক পাঁচ মিটার ইন্টু দুই মিটার। কোন গোখাদ্য খনিজ লবণ থাকে? কোন গোখাদ্য হচ্ছে খনিজ লবণ থাকে? হাড়ের গুঁড়া। এক কেজি ইউরিয়া দ্রবণ তৈরির জন্য কত লিটার পানির প্রয়োজন? এটি হচ্ছে বিশ লিটার। সাধারণত একটি গরুকে প্রতিদিন কত কেজি ইউরিয়া মেশানো খড় খাওয়াতে হবে? তিন কেজি। গরু মোটা তাজাকরণে তিনটি গরুকে দৈনিক কী পরিমাণ ঝোলগুড় খড়ের সাথে মিশিয়ে খাওয়াতে হবে? নয়শো থেকে বারোশো গ্রাম। গরু মোটা তাজাকরণে প্রতিটি গরুর জন্য বাসস্থান কত বর্গমিটার জায়গার প্রয়োজন হয়? এটি হচ্ছে তিন। গরুকে ইউরিয়া এবং ঝোলগুড় খাওয়ানো হয়, এটি হবে খড়ের সাথে মিশিয়ে এবং হচ্ছে দানাদার খাদ্যের সাথে মিশিয়ে, এক ও তিন। ভিটামিন খনিজ লবণ সমৃদ্ধ গো খাদ্য হলো ক নাম্বার, এটি হবে কাঁচা ঘাস এবং হচ্ছে হাড়ের গুঁড়া। কাঁচা ঘাস এবং হচ্ছে হাড়ের গুঁড়া। নেক্সট দেখো, নীলাদের বাড়িতে ছয় মিটার ইন্টু আট মিটার আকৃতির উঁচু খালি জায়গা আছে। ওই জায়গায় সে একটি গোশালা নির্মাণ করে গরু মোটা তাজাকরণ কার্যক্রম গ্রহণ করলেন। নীলা তার বাড়ির ওই খালি জায়গায় কয়টি গরুর বাসস্থান নির্মাণ করতে পারবেন? কয়টি? চারটি। গরু মোটা তাজাকরণের লক্ষ্যে কত বয়সের এরে বাছুর ক্রয় করা উত্তম? এটি হচ্ছে দেড় থেকে দুই বছর। সালামের গরু মোটা তাজাকরণের খামারে ষাটটি গরু আছে। প্রয়োজনীয় সকল খাবার খাওয়ানোর পরও দেখা গেল সেই গরু জ্বরে আক্রান্ত এবং খাবারে অরুচি। সালামের গরুগুলোতে প্রতিদিন কত কেজি ইউরিয়া মেশানো খড় খাওয়াতে হবে? এটি হচ্ছে একুশ কেজি। উদ্ভূত পরিস্থিতিতে সালামের কোন পদক্ষেপ গ্রহণ করা উচিত? এটি হচ্ছে পরীক্ষার মাধ্যমে গরুগুলোকে কি করা, চিকিৎসা করা। নেক্সট দেখো, রহিম মোটা তাজাকরণের উদ্দেশ্যে দুটি গরু ক্রয় করে পালন শুরু করেন। তিনি নিয়মিত প্রয়োজনীয় সকল খাদ্য দেন এবং পরিচর্যা করেন। আচ্ছা, রহিমের গরুগুলোর জন্য কি পরিমাণ ঝোড়া গুড় দরকার? নর্মালি এটা হচ্ছে ছয়শো থেকে আটশো গ্রাম। রহিমের উদ্দেশ্য পূরণের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি হবে চার নাম্বার, অর্থাৎ বলদ গরু ক্রয় করা, বাসস্থান নির্মাণ এবং খাদ্য সরবরাহ করা, সংক্রামক রোগের টিকা প্রদান করা। ঢেঁড়সের মোজাইক রোগের কারণ কোনটি? এটি হবে ভাইরাস। ধান গাছের বাদামি রোগ কী ধরনের? এটি হচ্ছে ছত্রাকজনিত রোগ। কোন রোগের ফলে উদ্ভিদের পাতা ঝলসে যায়? এটি হচ্ছে ধসা। ধসা রোগের কারণে হচ্ছে উদ্ভিদের পাতা ঝলসে যায়। কোন উদ্ভিদের ধসা রোগ হয়? এটি হচ্ছে ধান। পাতা কুকড়িয়ে যাওয়া রোগ কোন উদ্ভিদের হয়? এটি হচ্ছে পেঁপে। ধসা রোগ কোন ফসলের জন্য মারাত্মক? এটি হচ্ছে আলু।
ফসলের পাতার ছোপ ছোপ রং কি ধরনের লক্ষণ? এটি হচ্ছে মোজাইক রোগ। কোন ফসলটি মোজাইক রোগে আক্রান্ত হয়? এটি হচ্ছে মুগ। পাতা কুঁকড়ে যাওয়ার রোগ কোনটি দ্বারা হয়? সেটি হচ্ছে ভাইরাস। বীজ নিরোগ করার উত্তম প্রযুক্তি কোনটি? এটি হচ্ছে বীজ শোধন। বীজ শোধন করতে কোনটি ব্যবহার করা হয়? ছত্রাকনাশক। রোগ প্রতিরোধে কোন পদক্ষেপটি সর্বপ্রথম গ্রহণ করতে হয়? সেটি হচ্ছে স্যানিটেশন। মোজাইক রোগ দেখা যায়, এটি হবে গ নাম্বার এক ও তিন, ঢেঁড়স এবং হচ্ছে তোমার মুগে। ধান গাছে বাদামির দাগ রোগের কারণে ফসলের কাণ্ড এবং পাতায় দাগ হয় কেন? সে কারণটা আমরা জানবো। এটি হচ্ছে তোমার দুই কালো এবং কি হচ্ছে গাঢ় বাদামি, সে গ নাম্বার। নেক্সট দেখো ধসা রোগ হয়, খ নাম্বার এক ও তিন, অর্থাৎ হচ্ছে ধানে এবং হচ্ছে বেগুনে। আসলে রোগ প্রতিরোধের জন্য কি করা উচিত? এক হচ্ছে জমির আগাছা মুক্ত রাখা এবং তিন হচ্ছে মাটি শোধন করা, অর্থাৎ এটি হবে গ নাম্বার এক ও তিন। চলো আমরা অনুচ্ছেদটা পড়ি। জালাল তার এক বিঘা জমিতে ঢেঁড়সের আবাদ করেন। হঠাৎ তিনি দেখেন যে খেতে দুই একটি গাছের পাতায় গাঢ় ও হালকা হলুদ সবুজের ছোপ ছোপ দাগ। উদ্দীপকে উল্লিখিত রোগটি আর কোন কোন ফসলে হয়? এটি হচ্ছে মুগ। জালালের সবজি ক্ষেতের উক্ত রোগ প্রতিরোধের জন্য রোগাক্রান্ত গাছ কি করতে হবে? আমাদের তুলে ফেলতে হবে, আগুনে পুড়িয়ে ফেলতে হবে, মাটিতে পুঁতে ফেলতে হবে। এটা তিনটাই হবে, চার নাম্বার। নেক্সট দেখো, সোফা হচ্ছে শখ করে ছাদে টবে বেগুন গাছ লাগিয়েছে, কিন্তু পর কিছুদিন পর সে লক্ষ্য করলো তার বেগুন গাছগুলোর শাখা মাটির দিকে ঝুলে আছে। উদ্দীপকের ফসলটি কোন রোগে আক্রান্ত? এটি হবে ঢলে পড়া রোগে, যেহেতু ঢলে পড়ে আছে তাই ঢলে পড়া রোগে আক্রান্ত। উল্লেখিত রোগটি মূলত আক্রান্ত করে উদ্ভিদের, এটি হবে কাণ্ড আর হচ্ছে শেকড়, অর্থাৎ ক নাম্বার এক ও দুই। নেক্সট দেখো, মৃত মাছ সৎকারে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটি হচ্ছে ব্লিচিং পাউডার। মাছ যখন মারা যায় তখন সেখানে হচ্ছে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। মৃত পশু সৎকারের জন্য কত ফুট গভীর গর্ত করতে হবে? এটা হচ্ছে চার ফুট। মৃত পশুর রোগ জীবাণু কিসের মাধ্যমে সুস্থ পশুকে আক্রান্ত করে? এটি হচ্ছে বাতাসের মাধ্যমে। বাতাসের মাধ্যমে। দেখো এটা অনেকগুলো বোর্ডে আসছে। মৃত মাছ সৎকারের জন্য গর্তটি ঠিক কতটুকু করা প্রয়োজন? এটি হচ্ছে তিন ফুট গভীর করতে হবে এবং হচ্ছে মাছের সংখ্যা অনুযায়ী প্রশস্ত করতে হবে। তাহলে এটা হচ্ছে ক নাম্বার এক ও দুই। নেক্সট দেখো, আর্থিক সচ্ছলতা আনার জন্য হাসিনা বেগম বাড়িতে দশটি মুরগি পালন করেন। হঠাৎ করে রোগে আক্রান্ত হয়ে দুটি মুরগি মারা যায়। তিনি একটি গর্ত করে মৃত মুরগি দুটিকে মাটি চাপা দেন। হাসিনা বেগম মাটির উপর কোন ধরনের রাসায়নিক পদার্থটি ব্যবহার করবেন? ওই যে মাছ মুরগির মুরগি মারা গেলে সেখানে কোন ধরনের ব্যবহার করবেন বলতো? হচ্ছে ডিটিটি। উক্ত ব্যবস্থাপনা গ্রহণের ফলে কি হবে?
রোগ জীবাণুর বিস্তার রোধ হবে এবং হচ্ছে তোমার সুস্থ এবং জীবিত পশু আক্রান্ত হবে না। হ্যাঁ, এক ও দুই, এটা হবে ক নাম্বার। নেক্সট দেখো, মাঠ ফসল বহুমুখীকরণের প্রধান উদ্দেশ্য কতটি? পাঁচটি। জমিতে সারা বছর কি কি ফসল চাষ করবেন তা কোন বিষয়ের উপর নির্ভর করে? এটি হচ্ছে ফসল বিন্যাসের উপর। ফসল বিন্যাসে সিম জাতীয় ফসল অন্তর্ভুক্ত করলে কোনটির উপর নির্ভরশীলতা কমে? সার। দেখো, শূন্য চাষে কৃষকের কত সপ্তাহ সময় বাঁচে? এটি হচ্ছে তিন থেকে চার সপ্তাহ। কোন পদ্ধতিতে চাষ করলে মাটির গঠন উন্নত হয়? এটি হচ্ছে রিলে চাষ। আমাদের দেশের কৃষকরা সাধারণত কোন ফসলের ক্ষেত্রে রিলে চাষ করে থাকেন? এটি হচ্ছে ধানের ক্ষেতে। ফসল বিন্যাসে কোন জাতীয় ফসলের চাষ করলে রাসায়নিক সারের চাহিদা কম লাগে? সিম জাতীয় ফসল। মাঠ ফসল বহুমুখীকরণের উদ্দেশ্য হলো এক, বীজের সাশ্রয় করা এবং উৎপাদন খরচ কমানো, দুই হচ্ছে কৃষকের আয় বৃদ্ধি করা। এটি হবে ক নাম্বার। ফসল বিন্যাসে বিবেচনা করা হয় এক, মাটির গুণাগুণ ও পানির প্রাপ্যতা, তিন হচ্ছে জমির পরিমাণ ও সীমানা। এটি হচ্ছে খ নাম্বার, এক ও তিন। মাটির গুণাগুণ ও পানির প্রাপ্যতা, শস্যের জাত চাষ পদ্ধতি, এটি হচ্ছে খ নাম্বার, এক ও তিন। মিশ্র ও সাথী ফসল, এটা হবে ক নাম্বার, এক ও দুই, ভিন্ন ভিন্ন সময়ে পাকে আর ভিন্নভাবে বাড়ে। নেক্সট দেখো, শূন্য চাষ পদ্ধতিতে চাষ করা হয়, এটা হবে খ নাম্বার, এক ও তিন, এক মসুর এবং হচ্ছে ভুট্টা। রিলে চাষের উদ্দেশ্য হলো সেচের সীমাবদ্ধতা দূর করা, শ্রম ঘাটতি দূর করা এবং শ্রমের অভাব দূর করা। এটা হচ্ছে তিনোটাই হবে, চার নাম্বার। নেক্সট দেখো, শস্য উৎপাদনে উল্লেখিত পদ্ধতির নাম কি? রিলে চাষ। শস্য উৎপাদনের উপযুক্ত পদ্ধতিতে কি করা হয়? মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং হচ্ছে মাটির গঠন উন্নত হয়, অর্থাৎ ক নাম্বার, এক ও দুই। বাংলাদেশের জলবায়ু কেমন? এটি হচ্ছে আর্দ্র উষ্ণ ভাবাপন্ন। ফসল উৎপাদনের মৌসুম কতটি? হচ্ছে তিনটি। আলু এবং পটলের রিলে চাষ করতে কত সেন্টিমিটার দূরত্বে আলি আলু সারি করে রাখা হয়? এটি হচ্ছে পঞ্চান্ন সেন্টিমিটার। রিলে চাষের ক্ষেত্রে কৃষকেরা আগাম আলু চাষ করে কোন মাসে? অক্টোবর নভেম্বর মাসে। নেক্সট দেখো, আলুর সাথে রিলে ফসল হিসেবে পটল চাষে কোন মাস থেকে গাছে পটল ধরতে হয়? এটি হচ্ছে মার্চ মাসে। আলুর সাথে করলা চাষ করতে হলে কোন মাসে আলুর বীজ লাগানো উচিত? এটি হবে অক্টোবর নভেম্বর মাসে। আলু এবং লাল শাকের রিলে চাষ করলে কোন মাস পর্যন্ত লাল শাক উঠানো যায়? হচ্ছে ডিসেম্বর মাস পর্যন্ত। সাথী ফসল হিসেবে আখের সাথে কোনটি চাষ করা হয়? সরিষা। নিচের কোনটি সঠিক? ধানের সাথে পাটের চাষ, নাকি আলুর সাথে করলার চাষ, আলুর সাথে লাল শাকের চাষ, নাকি করলার সাথে পটলের চাষ? এটি হবে খ নাম্বার, আলুর সাথে করলার চাষ করা যায়। আবার তোমার গ নাম্বারও সঠিক, আলুর সাথে লাল শাকেরও চাষ করা যায়, দুইটাই সঠিক। লাল শাক হচ্ছে স্বল্পমেয়াদী, দ্রুত বর্ধনশীল এবং আলুর সাথী ফসল। এটা হচ্ছে চার নাম্বার, এক দুই তিন হবে।
নেক্সট দেখো, মিশ্র ফসল হিসেবে চাষ করা হয় আউশের সাথে তিল, আউশের সাথে তিল এবং মসুরের সাথে সরিষা, এটি হবে গ নাম্বার।